নমস্কার বন্ধুরা, আমি তমালিকা। আজ পঞ্চতন্ত্রের একটি গল্প আপনাদের জন্য। এক পর্বতে এক সিংহ বাস করত। তার নিচেই ছিল গভীর জঙ্গল। সেই জঙ্গলে অনেক জীবজন্তু থাকত। সিংহ রোজ রোজ অনেক জীবজন্তু ধরে ধরে খেত। এই নিয়ে জঙ্গলে যেসব জীবজন্তুরা থাকতো তাদের মধ্যে এক বৈঠক বসলো। তারা বলতে লাগলো,
সিংহ রাজা তো সব জীবজন্তুদের খেয়ে নিচ্ছে, আর কিছুদিন পরে তো কোনো জীবজন্তুই থাকবে না জঙ্গলে, তাই না?
সবাই এতে সায় দিল, বলল,
হ্যাঁ চলো তাহলে সবাই মিলে ঠিক করে রাজামশাইয়ের কাছে যাওয়া যাক, আচ্ছা তাকেই গিয়ে বলি এই সমস্যার কি সমাধান করা যায়।
এই বলে তারা সবাই মিলে সিংহের কাছে গেল। সিংহ তখন ঘুমাচ্ছিল। সিংহকে তারা ডাকলেন,
হ্যাঁ রাজামশাই, রাজামশাই, আমরা আপনার কাছে এক আর্জি নিয়ে এসেছি।
কি হয়েছে? কেন অসময়ে এসেছো তোমরা? হ্যাঁ, আমার ঘুমের ব্যাঘাত ঘটাতে? কি বলো বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ রাজামশাই, কিছু মনে করবেন না, একটা কথা ছিল। আপনি রোজ রোজ যে জীবজন্তু এক মেরে মেরে খাচ্ছেন এত এত, তাতে তো জঙ্গল আস্তে আস্তে খালি হয়ে যাবে, তাতে আপনারই তো অসুবিধা হবে নাকি?
কি বলতে চাইছো তোমরা? হ্যাঁ, আমি তাহলে কি না খেয়ে মরবো? কি বলছো?
তা কেন বলবো, আসলে আপনার সুবিধার জন্য একটা প্রস্তাব রাখছিলাম।
কি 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 বলো?
আর রোজ রোজ যদি এক একটা জন্তু আপনার কাছে যায় আর আপনি বসে বসে তাদের খান, তাহলে কেমন হয়?
কি ভালো প্রস্তাব, কি ভালো প্রস্তাব! বেশ বেশ, তাই হবে। কাল থেকে তাহলে তাই হোক।
ঠিক আছে, তাহলে আমরা আসি এখন। এই চ চ চ, এখান থেকে চ।
তারা সবাই সেখান থেকে চলে গেল। না, তার পরের দিন থেকেই কখনো ছাগল, কখনো হরিণ, কখনো শুয়োর, কখনো মোষ, এইভাবে মহারাজের সিংহর কাছে আসতে লাগলো। আর সিংহ বসে বসে তাদের খেতে লাগলো। কিছুদিন এইভাবে যাবার পর এক খরগোশের যাবার পালা পড়ল। খরগোশ তো কাঁদতে শুরু করলো। সে ভাবলো,
কি হবে এবার? আমি তো এবার মরে যাব, সিংহ তো আমাকে খেয়ে নেবে, কি করবো এবার? মরতে তো হবেই, কিন্তু তার আগে একটা উপায় দেখি কি করা যায়।
এই ভেবে সে আস্তে আস্তে সিংহের কাছে যেতে লাগলো। অনেক সময় নিয়ে সিংহের কাছে পৌঁছালো। সিংহ তো রেগে আগুন।
এত দেরি কিসের? আমার কখন থেকে খিদে পেয়েছে, খিদের জ্বালায় আমার সব নাড়ি ভুঁড়ি চচ্চড়ি হয়ে গেল। কি ব্যাপার কি তোমার?
হ্যাঁ মহারাজ, এই তো আসছিলাম তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে, যাতে আপনি আমাকে কপাত করে খেয়ে নেন, আমার জীবন সার্থক হয়ে যাবে।
তাহলে তাহলে এত দেরি কেন হলো?
রাস্তায় এক সিংহের দেখা পেয়েছিলাম।
কি, আরেক সিংহের দেখা?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ, সেই সিংহ তো খুব শক্তিশালী মনে হচ্ছিল। আমাকে কি গর্জন করে বলল, বলল আয় তুই আমার পেটে আয়, আমার চেহারা শক্তি দেখ। সত্যি মহারাজ, দেখে তো খুব শক্তিশালী মনে হচ্ছিল।
হতেই পারে না, আমার থেকে শক্তিশালী রাজা এই জঙ্গলে থাকতেই পারে না।
তা তো আমি বললাম তাকে যে মহারাজের থেকে শক্তিশালী তুমি নও, কিন্তু সে স্বীকারই করলো না। সে বলল, তুই ওখানে ঘুরে আমার কাছে আয়, আমিই কিন্তু তোকে খাবো।
কোথায় থাকে, কোথায় থাকে সে? চলো আমাকে এক্ষুনি নিয়ে চলো, দেখছি ওই ব্যাটার কত সাহস।
হ্যাঁ চলুন চলুন, এক্ষুনি চলুন।
তারপরে সেই খরগোশ সেই সিংহকে নিয়ে একটা কুয়োর সামনে গেল। কুয়োয় ছিল অনেক জল, আর সিংহ সেই কুয়োর মধ্যে ঝুঁকে দেখল, তার প্রতিচ্ছবিটাই দেখতে পেল জলে। কিন্তু সে বুঝতে পারল না যে কী হচ্ছে ব্যাপার। সে যত গর্জন করছে সেই নিচে থেকে তত গর্জনের আওয়াজ আসছে। সে যত অঙ্গিভঙ্গি করছে, আঁচড় লাগাচ্ছে হাতে, সেই জলের সেই ভাবটাই উঠে আসছে। সে তখন এতই রেগে গেল, এতই রেগে গেল যে সে সেই কুয়োর মধ্যে ঝাঁপ দিল। ঝাঁপ দিয়ে ছটফট করে জলে ডুবে মারা গেল। তখন সেই খরগোশ তো মনের আনন্দে নাচতে নাচতে লাফাতে লাফাতে ফিরে গেল তার বন্ধুদের কাছে। গিয়ে সব ঘটনা খুলে বলল। তার বন্ধুরা তাকে নিয়ে উচ্ছ্বাস করতে লাগলো।
গল্পটা এক বুদ্ধি, যদি বুদ্ধি থাকে তাহলে অনেক মুশকিল সহজেই সমাধান হয়। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন।